যে মানুষটির হাত থেকে তৃণমূলের পতাকা নিয়ে আমি তৃণমূলে গিয়েছিলাম সেই মানুষটি জেলে, তাই প্রায়শ্চিত্ত করতেই আমি পুনরায় বিজেপিতে। এই মন্তব্য করছেন soumen roy. পাশাপাশি তিনি বলেন, আমি লজ্জিত, আমি বিজেপি ছেড়ে যে দলে গিয়েছিলাম, যে মানুষটির হাত থেকে তৃণমূলের পতাকা নিয়েছিলাম তিনি আজ জেলে রয়েছেন, তাই লজ্জায় ঘেন্নায় পুনরায় বিজেপিতে আমার নিজের ঘরে ফিরলাম। তিনি আরও বলেন, তৃণমূল নামক দলে আপাদমস্তক দুর্নীতিতে ভরা, যতদিন ছিলাম অত্যন্ত লজ্জার মধ্যে ছিলাম। তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়ার পর এই প্রথম বুধবার রায়গঞ্জ লোকসভা আসনের বিজেপির প্রার্থী কার্তিক পালের সমর্থনে হেমতাবাদে বিজেপির একটি কর্মী বৈঠকে বিজেপির বিধায়ক soumen roy এই কথাই বলেন। তিনি বলেন, কালিয়াগঞ্জ শহরের কর্মঠ যুবক, কালিয়াগঞ্জ পৌরসভার প্রাক্তন পৌরপিতা তথা কালিয়াগঞ্জের রূপকার কার্তিক পালকে ব্যাপক ভোটে জয়ী করে তাকে আমরা দিল্লিতে পাঠাবো, এটাই আমাদের আজকের শপথ। বিধায়ক soumen roy বুধবার সারাদিন কার্তিক পালের সঙ্গে বিভিন্ন এলাকায় গিয়ে তার হয়ে প্রচার করেন। কি বলছেন বিজেপি নেতা soumen roy, আসুন শোনাই।
যে মানুষটার হাত দিয়ে আমি জয়েন করেছিলাম সে আজকে জেলে। তাই প্রায়শ্চিত্ত করবার জন্য আপনাদের কাছে এসেছি। শুধু কাজ, ভারত মায়ের নাম নিয়ে একবার জয় শ্রীরাম বলে আমরা সকাল থেকে বেরোবো, প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা মানুষকে ভালোভাবে বোঝাবো যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়। কারণ যেভাবে শিক্ষা চুরি থেকে শুরু করে চাল চুরি চুরি করে, গম চুরি থেকে চুরি করে, রেশন থেকে চুরি করে, গরু কয়লা সব চুরি করেছে। পাপ করেছিলাম সেদিন, কিন্তু যেদিন জয়েন করেছিলাম তার আগে এগুলো ছিল না। তারপরে খুব দুঃখের, খুব লজ্জার আমার জীবনে একটা পার্ট, যে মানুষটার হাত দিয়ে আমি জয়েন করেছিলাম সে আজকে জেলে। তাই প্রায়শ্চিত্ত করবার জন্য আপনাদের কাছে এসেছি। কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন আমরা এই রায়গঞ্জ থেকে আমরা এই সন্ত্রাসবাদীদের, এই চোরদেরকে নির্মূল করে আমরা ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করব, আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব। এই বলে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের প্রতিনিধি তন্ময় চক্রবর্তী কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
সকাল থেকে আমরা ভারত মায়ের নাম নিয়ে বেরিয়ে পড়ব, মানুষকে বোঝাবো, মানুষের বাড়ি বাড়ি যাব। কারণ এরা যেভাবে কয়লা দুর্নীতি থেকে আরম্ভ করে শিক্ষা চুরি, রেশন চুরি, গরু পাচার থেকে আরম্ভ করে নানান ধরনের কেলেঙ্কারির সাথে যুক্ত হয়ে পড়েছে, তাতে মানুষ কিন্তু একটা বীতস্তব্ধ হয়ে পড়েছে। আর এই সমস্ত থেকে বাঁচার একমাত্র উপায় হলো কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন যে কেন্দ্র সরকার, এবং এটাই কিন্তু এবার সাধারণ মানুষকে আমরা আমাদের বোঝাতে হবে। আর এমনটাই এই যে মন্তব্য করলেন উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের একটি যে জনসংযোগ যাত্রায় বা প্রচারে গিয়ে সাধারণ মানুষের সামনে এমন মন্তব্যই করলেন কালিয়াগঞ্জের বিধায়ক soumen roy. এবার আপনাদেরকে বলি soumen roy হঠাৎ এই মন্তব্য কেন আপনাদেরকে আমি বলছি, কারণ এই soumen roy কিন্তু দু হাজার একুশ সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল তখন এই kaliaganj থেকে কিন্তু soumen roy টিকিট পেয়েছিল বিজেপি। আর বিজেপিতে এখানে কর্মী সমর্থকরা তারা কিন্তু এই তাকে জয়লাভ করিয়েছিল, সাধারণ মানুষ আশীর্বাদ করেছিল এবং তারপরে কিন্তু তিন মাসের মধ্যে তিনি কিন্তু দল ত্যাগ করে কিন্তু সে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে চলে যায় এবং তখন থেকে কিন্তু কিছুদিন আগে অবধিও তিনি কিন্তু এই এই জেলার, বিশেষ করে যে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে কিন্তু তৃণমূল কংগ্রেসকে কিন্তু একটা শক্তপোক্ত জায়গার মধ্যে দাঁড় করিয়ে দেয় এবং তারপরে দেখা যাচ্ছে যে তার মোহভঙ্গ হয়ে পড়েছে। কি মোহভঙ্গ? যে এই যে লোকসভা নির্বাচন যখন ঘোষণা হলো ঠিক তার আগে তিনি কিন্তু আবারও ডিগবাজি খেলেন এবং সেই ডিগবাজিতে কি হলো যে তিনি যে তার যে ঘর অর্থাৎ বিজেপি যেই দল থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন সেই দলেই তিনি আবার ফিরে এলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এই হেমতাবাদের যে সভাতে তিনি বক্তব্য রাখলেন সেখানে তিনি পরিষ্কার ভাষায় জনসাধারণের সামনে ক্ষমা চেয়ে নেন। তিনি বলেন যে যে যার হাত ধরে তিনি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম না করেও তিনি তার দিকে ইঙ্গিত করে বলেন যার হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলাম সেই মানুষটা আজ জেলে, ভাবতেও আমার লজ্জা লাগে, সেটা আমার লাইফের একটা খুব খারাপ দিন যে এই মানুষের হাত ধরে আমাকে যেতে হয়েছিল তৃণমূল কংগ্রেসে, তাই আজকে আমি সাধারণ মানুষের সামনে পাপের প্রায়শ্চিত্ত করছি। এইভাবেই কিন্তু জনসাধারণের সামনে তিনি কিন্তু আবেগ তাড়িত হয়ে এই কথাগুলো বলেন এবং পাশাপাশি তিনি বলেন যে তৃণমূল কংগ্রেস এখন কোনো ভালো মানুষ কিন্তু আর নেই, মানে চোর চারটা দলের পরিণত হয়েছে এবং এখানে থেকে কোনো ভালো কাজ করা যাবে না। মানুষের পরিষেবা ভালো দিতে গেলে বা মানুষ যে একটা শক্তপোক্ত একটা সরকার গড়ে তুলতে হলে যে কেন্দ্রের যে মোদী সরকারই একমাত্র পারে এই ধরনের কাজগুলো করতে। আর এই তৃণমূল কংগ্রেসে থেকে কোনো লাভ নেই এবং এই তৃণমূল কংগ্রেসে গরু চোর থেকে চোর থেকে আরম্ভ করে কয়লা চুরি থেকে নানান ধরনের শিক্ষা চুরি, নানান ধরনের অপকর্মের সঙ্গে তারা জড়িত হয়ে পড়েছে। তাই তার বক্তব্য যে এবার কোনো রকম যে মানুষকে আর চিন্তা ভাবনা না করে যে এই যে বিজেপি যে যিনি প্রার্থী দাঁড়িয়েছেন কার্তিক চন্দ্র পাল, তাকেই যাতে বিপুল ভোটে জয়লাভ মানে এখানকার মানুষ করেন তার জন্য তিনি বার্তা দেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু তিনি যান এবং সেখান থেকে কালিয়াগঞ্জের যে পূর্বের যে পার্টি অফিস বিজেপির কার্যালয়ে যখন আসেন সাধারণ বিজেপি কর্মীরা তাকে কিন্তু ফুলের স্তবক দিয়ে বরণ করেন। অর্থাৎ গতকালকেই তিনি তৃণমূল কংগ্রেস থেকে যখন বিজেপিতে আসেন, তারপরে কিন্তু প্রথম দিন ছিল যে দিন কিন্তু তিনি কালিয়াগঞ্জে প্রবেশ করেন এবং তাকে ঘিরে কিন্তু একটা মানে উচ্ছ্বাস দেখা যায় কালিয়াগঞ্জে বিজেপি কর্মীদের মধ্যে।
প্রসঙ্গত বলি, আমরা দেখতেই পাচ্ছি যে লোকসভা ভোটের আগে ফের দল বদলের পালা শুরু হয়ে গেছে। তৃণমূল ছেড়ে বিজেপিতে ফেরেন উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিধায়ক soumen roy. কলকাতার শুভেন্দু অধিকারীর হাত ধরে ঘর ওয়াপসি হন হলো তার। কেন তাকে দলে নেওয়া হলো তার ব্যাখ্যা দিয়েছিলেন খোদ বিরোধী দলনেতা। এদিন শুভেন্দু অধিকারী জানান, সৌমেন রায়কে বিজেপি সাংসদ অনন্ত মহারাজ বিজেপির পরিষদীয় দলের সঙ্গে থেকে কাজ করার পরামর্শ দিয়েছিলেন। এছাড়া soumen roy প্রধানমন্ত্রী বা অন্য শীর্ষ বিজেপি নেতাদের বিরুদ্ধে খুব একটা চড়া আক্রমণ করেননি, তাই তার ঘর ওয়াপসিতে শিলমোহর দিয়েছে দল। দলের কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনা করে তাকে দলে ফেরানো হয়েছে বলে জানান শুভেন্দু। এদিকে রায়গঞ্জের বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী জানান, যারা তৃণমূলে গিয়েছে তাদের সকলকেই বিজেপিতে একদিন ফিরতেই হবে। প্রসঙ্গত, বিধানসভা নির্বাচনের পর দু হাজার একুশ সালের চৌঠা সেপ্টেম্বর পার্থ চট্টোপাধ্যায় ও কানাইয়ালাল আগরওয়ালের উপস্থিতিতে তৃণমূলে যোগ দেন soumen roy. তারপর থেকে তিনি তৃণমূলে ছিলেন। যদিও বিধানসভার ভেতরে দলত্যাগ বিরোধী আইন থেকে বাঁচতে নিজেদের বিজেপি বিধায়ক হিসেবেই পরিচয় দিতেন।
এরপরে দেখতে পাবে না, মায়েরা দয়া করে একটু বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla ইউটিউব চ্যানেল।